নমস্কার বন্ধুরা, টুম্পাস কিচেনে সবাইকে স্বাগত। আজ তৈরি করব পাবদা মাছের সর্ষে পোস্ত। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই সুস্বাদু রেসিপিটি। মাছে প্রথমেই দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা এখানে একটু কমই দেব। আর দেব এক চামচ নুন। নুন হলুদ মাছের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমার মাছের পরিমাণ আছে এক কিলো। পাবদা মাছের হলুদটা একটু কমই দিয়েছি, কারণ পাবদা মাছ যদি বেশি হলুদ দিয়ে রান্না হয় তবে তেতো ভাব এসে যায়। তাই চেষ্টা করবেন হলুদ যাতে কম দেওয়া যায়। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি চার চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো একে একে দিয়ে দেব। যেহেতু এখানে আমার মাছের সাইজটা একটু বড়, তার জন্য একসঙ্গে বেশি মাছ ভাজা সম্ভব নয়। তিনটে করে মাছ ভেজে নেব। মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু হাই রাখবো। মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু আঁশযুক্ত মাছ নয়, তার জন্য অনেক তেল ছোটে। নুন হলুদ মাখানোর সময় যদি একটু তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে একটু তেল কম ছোটে। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ একটি মশলা তৈরি করে নিই। নিয়ে নিয়েছি একটি মিক্সার গ্রাইন্ডার বাটি, তার মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা সর্ষে আর দেব দু চামচ পোস্ত। সর্ষে যাতে তেতো না হয় তার জন্য দেব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন। এটিকে শুকনো গ্রাইন্ড করে এনেছি। এখন দিয়ে দেব পাঁচ ছটি পাকা লঙ্কা। একটু জল দিয়ে আবার পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটি পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলোকে আমরা ভেজে নিয়েছি। এই তেলে দিয়ে দেব সামান্য কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমাদের পেস্ট করে রাখা মশলাটি ঢেলে দেব। মিক্সার গ্রাইন্ডারের বাটি ধুয়ে দিয়ে দেব সামান্য জল।
জল দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। এখন দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটি অপশনাল, কালারের জন্য জাস্ট। মশলাটা আমরা খুব ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ঈষৎ উষ্ণ জল। জলটা যদি একটু উষ্ণ করে দেওয়া হয় তাহলে সর্ষের যে তেতো ভাব আর হয় না। দিয়ে দেব তিন চারটি কাঁচা লঙ্কা। এটা ঝাল হবে না, কিন্তু বেশ টেস্ট আসবে। একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে দেব, ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে খুন্তির সাহায্যে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। ঝোলের সঙ্গে মাছগুলোকে আরও দশ মিনিট রান্না করে নেব। ঝোলের সঙ্গে মাছগুলোকে বেশ পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়াতে মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। মাছগুলোকে আরও ছ সাত মিনিট ফুটিয়ে নেব। রান্না প্রায় শেষের পথে। এখন দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা হালকা সেদ্ধ হবে, ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগে। এটি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। রান্নাটি আমাদের একদম রেডি। এখন এটিকে নামিয়ে নেব।
পাবদা মাছের সর্ষে পোস্ত খাওয়ার জন্য একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.